বলছি, আজকে এই উদ্যোগটা কিসের আপনার?
উদ্যোগটা অ্যাকচুয়ালি সাফাই অভিযান। আমাদের যেসব শহরতলিতে নোটারি আছে, সেই নোটারিতে দেখুন চিপস, বালি, পাথর পড়ে আছে। ছোট গাড়ি যেগুলো আছে, স্কুটার, স্কুটি, মহিলারা এবং বাচ্চাদের যারা স্কুল যাচ্ছে, তারা ম্যাক্সিমাম দিন স্কিড করছে। এতে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট বেড়েই যাচ্ছে। তার জন্য আমাদের সাফাই অভিযান স্টার্ট আগেও করেছিলাম, এখনও কন্টিনিউ চলছে আমাদের।
তো এই ট্রাফিকের হাতে ঝাঁটা লাঠি, এই কাজ তো সাফাই কর্মীদের করার কথা, সেগুলো আপনারা করছেন। অ্যাক্সিডেন্ট সংখ্যা কি বাড়ছে তা?
অবশ্যই অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। ট্রাফিক পুলিশ তো সবসময় আপনারা জানেন বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে, প্রতিদিন প্রতিনিয়ত অ্যাওয়ারনেস আমরা প্রোগ্রাম করতেই থাকি। কখনো সান্টা সাজিয়ে, কখনো যমরাজ সাজিয়ে, কখনো গণেশ সাজিয়ে। আমার তো সাব ট্রাফিকের অভিনব প্রচার থাকেই। তো আমরা দেখলাম যে কিছু কিছু সহৃদয় ব্যক্তি আছে যারা এগুলো একটু ইগনোর করে চলে, বালি পাথর পড়ে আছে, তারা কোনো খেয়ালই রাখে না। তো আমরা বাধ্য হয়ে আমরা এই ইনিশিয়েটিভ নিয়েছি ট্রাফিক পুলিশ থেকে শহরে যেখানে যেখানে এমআরএফ বা বালি পাথর স্কিড করার মতো সম্ভাব্য আছে, সেখানে আমরা পরিষ্কার করছি।
আজকে সারাদিনই চলছে?
হ্যাঁ, সারাদিন চলছে, কালকেও চলবে, আমাদের এখন চলবে সাফাই অভিযান।
আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর বিনয় লায়, OC sub traffic.
ওই বিধান, এদিকে চলে আয়।
গাড়ি থেকে অসুবিধা হয় না।